তো যখন কুকুরের খেলনাও পাইবা এবং এটা চিৎকারও মারে। এই যে দেখো
করিমগঞ্জ মানে এটা খোলা আছে, আমরা সব সময় twenty four into seven emergency সার্ভিসটা আমরা যাতে করিমগঞ্জের মানুষের প্রোভাইড করতে পারি।
কুকুরের নেইল কাটার, কত মজার মজার জিনিস দেখুন। আর আমার ঘরে একটা বিলাই আছে, এটা রাত দুটার সময় শরীর খারাপ হইলো, আমি তখন কিতা পরি সার্ভিস পাইমুনি।
হ্যাঁ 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 একশো বার পাইবে আপনি। সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর গন্ধ, সুন্দর
কিন্তু আমরা এখানে ইমার্জেন্সি রাত্রে যে কোনো সময় ডাক্তার পাওয়া যায়।
ডাক্তার পাওয়া যাইব। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. আজকে আমি যে জায়গাত বইয়া ভিডিও করতাম, এই যে এই যে জায়গাটা, এটা মানে করিমগঞ্জের মানুষের লাগিয়া বহুত বেশি একটা প্রয়োজনীয় জায়গা আর কি। যেটা হচ্ছে কি বিগত অনেক বছর থেকে করিমগঞ্জের যারা পশু লাভার, যারা মানে ওইসব মানুষ যারা কোনো আপনার গৃহপালিত পশু, যেমন ধরেন কুকুর, বিলাই, গরু, এইসব যারা আছে, ঠিক আছে, তারা লাগি কিন্তু মানে বেতলা ডিমান্ড আছে যে করিমগঞ্জে এরকম একটা পেট ক্লিনিক আর কি, ঠিক আছে। অথবা মানে এইসব এইসব যারা পশু আছে তারা হচ্ছে বিভিন্ন খানি খইন, মেডিসিন খইন, অ্যাক্সেসরিজ খইন, এইসবের তখন তো প্রয়োজন থাকে। তো করিমগঞ্জে এরকম কোনো একটা জায়গায় এরকম আসিল না যে একটা জায়গার মধ্যে সব কিছু পাওয়া যেত, ঠিক আছে। তো ওখন কি হয়েছে, এখন করিমগঞ্জের কিন্তু যারা এই যে গৃহপালিত পশু যারা যারা আছে, পেট যারা আছে, তখন কিন্তু তারা চিন্তার কোনো কারণ নাই। কারণ করিমগঞ্জে গত ছয় মাস আগে তারা যাত্রা আরম্ভ করছে লয়াল ফ্রেন্ড পেট ক্লিনিক, এবং সেই ক্লিনিকেই আমি বয়াত আছি। ওকে, তো আজকে হচ্ছে কি ভিডিওর মধ্যে আমি আপনাদের দেখাইমু যে এই ক্লিনিকের মধ্যে কিতা কিতা আছে। ওকে, আমি জানি বহুত মানুষের এটা জানেন, যেহেতু তারা ছয় মাস হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি তারা যখন শুরু হয়েছে তখনই আমার আবার কথা আছিল, কিন্তু তখন কয়েকটা জিনিস আছিল যেগুলো তারা এখানে আইছিল না। ওখন যে এখানে আমি আইছি তারা কেন মানে আগে যেসব জিনিসের লাগে আপনার শিলচর গুয়াহাটি যেতে লাগতো, ওখন সেই সব জিনিস আপনার কিন্তু করিমগঞ্জেই ফাইরা loyal friend loyal friend and ক্লিনিকে, ঠিক আছে। তো চলুন আমি ভিডিওটা শুরু করতাম। ভিডিও শুরু করার আগেই আপনারা কইমু, যারা যারা ভিডিও দেখলা এবং স্পেশালি যারা কোনো পেট আছে, আপনারা কাইন্ডলি ভিডিওটা শেয়ার করে দিবা, ঠিক আছে। বাকি তখন আপনারা শেয়ার করেন, বাকি আমি ভিডিও বানাইয়া যাইব, ঠিক আছে। তো লোকে থাকুন। তো এই যে দেখতে পারবা এখানে loyal friends and clinic, a friend you can trust. তারপর দেখুন এখানে আছে all pet food, vaccine, medicine, pet accessories, grooming. Grooming কিতা ওটাও জানিলেন। যদি আপনি এটা লোকেশনের বিষয়ে কইন, তো আমরা আছি গিয়া রেড ক্রস রোড, এই সামনে হচ্ছে কি রেড ক্রস, মানে এই রেড ক্রস রোড আর কি, এবং সামনে হচ্ছে গিয়া ফ্রন্টিয়ার সিনিয়র সেকেন্ডারি স্কুল, এবং এই সামনে হচ্ছে কি আপনার ডিস্ট্রিক্ট লাইব্রেরি। ডিস্ট্রিক্ট লাইব্রেরির অলমোস্ট ঠিক উল্টা দিকে আপনার <laughs> ডিস্ট্রিক্ট লাইব্রেরির ঠিক উল্টা দিকে loyal friends a friend you can trust clinic আর কি লগে। তো চলুন এখন আমরা ভিতরে যাই এবং আমরা আমি আমিও দেখবো এবং আপনারাও দেখাইবো যে কিতা কিতা আছে। প্রথম যখনই আপনি এদিকে ঢুকবা, ডাইন দিকে আপনি প্রথমেই দেখতে পারবা এইগুলো হচ্ছে গিয়া ছোটো ছোটো কুকুর দিয়ে বান্ধিয়া রাখার মানে রশি আর কি, ঠিক আছে। এই যে এখানেও দেখতে পারবা, যদি আপনার কুকুরের বদলা এগু হাতির নিগু, ও বড় কুকুর, আচ্ছা সরি, এটা হচ্ছে কি বড় কুকুরের, এবং আপনার কুকুরটা যদি আপনি বেশি যত্ন করেন তো বেলবেটর এইসব দিতে পারবা।
বড় কুকুর,
তো এইভাবে দেখুন, এছাড়া আরও অনেক ধরনের শিকল, মানে সবগুলা জিনিস আছে আর কি। এই সাইডে তো আমরা এইগুলা দেখে নিলাম, আমরা এইদিকেও যাই। এইগুলা বেল্ট যেটা দেখলা, এটা এটাও কুত্তার নেই, বড় মানে কত বড়, এটা তো বাঘ বাঘ আটিয়ে রাখা যাব।
ওইটা বড় বড় জার্মান জার্মান সবার বড় বড় এটা লাগে।
তো ঠিক আছে, তো এদিকে দেখছেন এইগুলো অ্যাক্সেসরিজ আর কি। আর এই সাইডে যে বিলাইয়ের খেলা আছে, আমি এটা দেখাইলাম।
এটা খেলনা আছে, বিলাই খেলনা, এটা
তারপরে এদিকে দেখুন, এদিকে বিলাই কুকুরের রয়েছে কি সবগুলা খানি, বিভিন্ন ধরনের খানি।
এগুলো ফুড শপ,
এই সাইডে সব মেডিসিন না নি, এই সাইডে মেডিসিন।
সব মেডিসিন।
এবং এদিকে দেখতে পারবো আপনার কুকুরে কুকুরে যদি বেশি কামড়া কামড়ি করে তো তারা লাগিয়া মুখ কুকুর কাবার করার লাগিয়েও এই জিনিসগুলো আছে। এবং এই সাইডে যদি আমি দেখি, এটা হচ্ছে কি ডক্টর ক্লিনিক, এখানে ডাক্তার বলবে না নি,
হ্যাঁ, এটা এটা ডক্টর ক্লিনিক। ওই লগে আমরা ওই পুরা আমরা সার্জারি সেটআপ আছে পুরা, লাইট জ্বলবো, আমি জ্বালাইয়া দেখাইলাম।
লাইট জ্বলবো না এটা? দেখুন অপারেশনের লাইটও আছে এখানে। দেখুন এখন কিন্তু করিমগঞ্জে বোধটা আছে, এখন আর অপারেশন করানি লাগে বা ওকে।
আর এটা পুরা সার্জারি, ওই যে সার্জারি সব ইনস্ট্রুমেন্ট আছে আমরা। আর সবসময় স্যালাইন ইনজেকশন দেওয়াও লাগাইও আছে, কালকেও স্যালাইন হয়েছে।
আচ্ছা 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 ওকে,
আপনার করিমগঞ্জের জেনারেলি যেটা হয় সবসময় পাওয়া যায় না এগুলা, কারণ ভেটেনারি অফিসিয়াল টাইমে একটা টাইম পর্যন্ত, এরপরে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমরা এখানে ইমার্জেন্সি রাত্রে যে কোনো সময় ডাক্তার পাওয়া যাইব, এবং লেট নাইটও যদি কোনো আমরা দরকার হয় আমরা ফোন করলে আমরা ইয়া মেডিসিন মেডিসিন যা প্রোভাইড লাগে বা ডক্টর দিকে কোনো সাপোর্ট লাগলে আমরা এখানে সবসময় পাওয়া যাইব।
ডাক্তার পাওয়া যাইব।
বাকি তো ডক্টর আসেনি, ডক্টরের পুরো
আমি মিডিল থেকেও আমি তার কাছে আই গেছি, তখন আমি আবার তার কাছে যাইলাম, আবার প্রথম থেকে আমি আবার দেখাইলাম আপনারা। প্রথম থেকে কইতাম তো সে হচ্ছে কি নয়ন, এবং নয়ন হচ্ছে কি তোমরা দুই পার্টনারের মধ্যে একজন না নি?
আমরা দুজনে মিলিয়া শুরু করছি।
তার আরেক পার্টনার কিন্তু আপনারা বহুত ভালো করিয়া চিনেন, ঠিক আছে, হাই। তো আচ্ছা আচ্ছা, তো thank you আপনারা ভিডিও করার এই সুযোগ দেওয়ার লাগিয়া। তো ওকে, আচ্ছা, তো একটু কৌসাই অ্যাবাউট Loyal Friends and ক্লিনিকের বিষয়।
আপনারা thank you আইসেন আমরা কথায়। দেখুন করিমগঞ্জের মধ্যে তো এরকম নাই যে প্রথমে আমরা আনছি। আমরা সব থেকে বড় যেটা আমরা এইম আছে যে করিমগঞ্জের মানুষের সার্ভিস পাইতো, সবাই পেট আনে কিন্তু পেট রিলেটেড কিছু লাগে বা এইসব জিনিসের লাগে বা যে কোনো কিছু লাগে মানুষ শিলচর যেতে লাগতো। তো আমরা যখন এটা দেখছি তখন আমরা এই স্টেপটা নিছি। এট প্রেজেন্ট করিমগঞ্জের মধ্যে আশা করি যে এইসব জিনিসের লাগি বা কনসালটেন্টের লাগি শিলচর যেতে লাগতো না, এখন করিমগঞ্জের মধ্যে সব আছে। আমরা এখানের মধ্যে আপনার pet accessories, pet food, vaccination, পেটের ভ্যাকসিনেশন, সার্জারি পুরা সেট আপ এবং মেইনলি গ্রুমিং। তারপরে গ্রুমিং হলো লুম কাটিয়া দেওয়া বা জেনারেলি ছোটো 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 কুকুরের কি হয় তারা গ্রুমিং না করে তারা লুমের মধ্যে আর কি জটা ধরিলায়, যেটাই তারা ইন ফিউচারে বহুত প্রবলেম হয়।
আচ্ছা, গ্রুমিং জিনিসটা কিটা? চুলুল চুলুল দাড়ি খাটিয়া দেওয়া, এটা নি গ্রুমিং? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এখানে আইলে ডক্টরে এখানে করিয়া দিবা গ্রুমিং, যেটা করাইতে লাগে ছোটো করে, এটাও মানুষে এটা লাগে শিলচর যেত।
আচ্ছা,
এবং এই যে অ্যাসেসরিজ দেখা এটাই তো ছোটো ছোটো লাগে মানুষরা শিলচর যেত।
হ্যাঁ,
তো এখন এট প্রেজেন্ট গ্রুমিংও করিমগঞ্জ হইব, এটাও আছে, মানে অ্যাসেসরিজও আছে করিমগঞ্জ, সপ্তাহ আপনারা করিমগঞ্জ পাইবা। এবং অ্যাসেসরিজগুলোর রেট আপনারা জাস্ট আইয়া দেখবা যে কম্পারিজনে যে আমরা এখানে কিরকম রেট আর বাইরে বাইরে বা অন্য অন্য জায়গা কিরকম রেট, সব একদম কম দামে। কারণ আমরা মেইন মোটিভ হলো মানুষের পাইতো জিনিসগুলা, ওটা সার্ভিস প্রোভাইড করা।
মানে সার্ভিস প্রোভাইড করা, ওইটা হচ্ছে মেইন উদ্দেশ্য।
তো ওটা লাগে আমরা জাস্ট মিনিমাম একটা লাভ রাখি আর কি, আমরা জাস্ট অ্যাসেসরিজগুলো আনছি বা যে কোনো কিছু বা বহুত ধরনের ভ্যাকসিন করিমগঞ্জের মধ্যে অ্যাভেলেবল থাকতো না, আমরা বাইরে গেলেও এই ভ্যাকসিনগুলো পাওয়া যেত, কিন্তু বরাকভ্যালিতে বা করিমগঞ্জের মধ্যে এই ভ্যাকসিনগুলো পাওয়া যেত না। কিন্তু এট প্রেজেন্ট এই ভ্যাকসিনগুলাও আপনারা করিমগঞ্জ পাইবা, লয়াল ফ্রেন্ডসে পাইবা, বা কোনো মেডিসিন বা আপনারা কিছু লাগে মেডিসিন যেটা আমরা এদিকে পাওয়া যায় না, আমরা এটা কইলে আমরা যথাসাধ্য চেষ্টা করবো এটা বাইরে থেকে আনিয়া দেওয়ার।
আনাইয়া দেওয়ার না নি?
আর বাকি তো আপনারা দেখছেন পুরো সেট আপ, আমরা ওটাই যে আমরা সাপোর্ট করবা।
না, আমার একটা আমার একটা জিনিস খো, মানে যদি ধরো আমার ঘরে একটা বিলাই আছে, এটা রাত দুটার সময় শরীর খারাপ হইলো, আমি তখন কিতা পরে সার্ভিস পাইমুনি?
হ্যাঁ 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 একশো বার পাইবে। আপনি আপনার নাম্বার আছে, নাম্বারে ফোন করলে আমরা কইয়া দিব আপনি কিতা কর্তা। যদি বোঝা যায় যে মনে করেন বমি করে বা এরকম কিছু, যে আমরা ফোনে ফোনে কইয়া মেডিসিন দিয়া হয়ে যাব, তখন তো হয়ে গেল। আদারওয়াইজ যদি বোঝা যায় আমরা যে যদি বোঝা যায় আমরা যে এখানে আনতে লাগবো, যে আমরা রাতে দুইটা কিতা রাত তিনটা চারটা এনি টাইম আমরা সার্ভিস হবে, একশো বার পাইবে।
সার্ভিস পাইব তারা?
এটার লাগেও আমরা করিমগঞ্জ মানে এটা খোলা যে আমরা সবসময় twenty four into seven emergency সার্ভিসটা আমরা যাতে করিমগঞ্জের মানুষের প্রোভাইড করতে পারি, মানে পেট রিলেটেড যে কোনো কিছু।
ওকে,
বা এরকমও বলতে হয় যে নতুন কেউ পেট আনলো, আনিয়া এটা কিতা করতো, হ্যাঁ যে আগে পালছে না পেট, তো এখানে লইয়া আইলে আমরা একশো বার তারে কইয়া দিমু কিরকম ভাবে রাখতো।
কিতা করতো, হ্যাঁ হ্যাঁ
আমরা ডক্টর না, আমরা জাস্ট আমরা এক্সপিরিয়েন্সে কইয়া দিমু কিরকম ভাবে রাখতো, কিতা খাওয়াইতো, মানে কনসালটেন্ট হিসাবে আমরা কইয়া দিই। বাকি তো ডক্টর তো আসুন আমরা সাপোর্টে।
ঠিক আছে। তো চলো একটু ওদিকে যাও। তো আমি আবারও এখানে দেখাই দিই, আমি এইসব প্রোডাক্টের বিষয়ে আমরা মাতিলাই। এখানে যদি আমি এটার প্রাইস ধরি, এটা কত পড়বো? এটা একশো পঞ্চাশ টাকা না?
এটা পড়বো আপনার দেড়শো টাকা। এটা পুরা সেট, গলার প্লাস ধরার পুরা সেট।
আচ্ছা, তোর সব কিছু সেট না নি? ঠিক আছে। এটা কিতা? এটা এটা ওই যে আচ্ছা বুকের মধ্যে, ওকে।
এটা হলো হার্নেস, বুকের মধ্যে থাকে যে ক্রস লগে ধরা।
এটা কত পড়বো?
এটা হলো কি আপনার তিনশো চল্লিশ টাকা পুরা সেট।
তিনশো চল্লিশ টাকা পুরা সেট। ও আচ্ছা, পুরা সেট আর কি না নি?
এটা সব থেকে বড় সাইজ, ছোট সাইজের দাম কম, এর থেকে ছোট সাইজ কম।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে
এটা গোল্ডেন চেইন, চক চেইন থাকে, এটা বড় বড় গলা লাগানি।
ওকে, ঠিক আছে। আর এখানে হচ্ছে এইগুলো খেলনা না নি? তো যখন কুকুরের খেলনাও পাইবা, এবং এটা চিৎকারও মারে, এই যে দেখেন।
এগুলা খেলনা।
ঠিক আছে। আর এইগুলা কিন্তু এগুলা বিলাইয়ের খানি না নি?
বাকি আমরা ফ্রিজ, এগুলা বিলাই খানি বাতর লগে মাখিয়া দেওয়ার।
ওকে,
এই এটা কুকুরের,
ঠিক আছে, কুকুরেরও আছে না? আর এগুলা বস্তা কি তার
এটা তো এটা বিলাই, এটা কুকুরের পেডিগ্রি হয় দশ কেজির বড় বড় বস্তা।
পেডিগ্রি ওই যে ইয়ে থাকে যে, ওকে। তো এখানে দেখুন পুরা স্টক, মানে কিছুর অভাব নাই, ছোট কুত্তা থেকে শুরু করিয়া বড় কুত্তা পর্যন্ত সবগুলা আছে। আর এটা কি ওই যে বডি বিল্ডার ওয়াল লাগি যত কথা নেই,
এটা ওটা বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট কোম্পানির আর কি, সব কুকুরের।
এটা তো অ্যাকচুয়ালি দেখে লাগে মাছ গেইনার টাইপের মানুষের যেরকম থাকে, ঠিক আছে। আর এগুলো এগুলো কিন্তু ওই যে সাবাই যে তারা না নি
এগুলা ট্রিট হয় আর কি।
ট্রিট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কুকুরের না নি, ঠিক আছে।
না আমরা যেরকম চকলেট উকলেট খাই, এটা কুকুরের বিড়ালের ট্রিটস এগুলা, যেমন এটা বিড়ালের, এটা কুকুরের।
হুম, তো দেখতে পারছেন এই সাইড। এখন যদি এদিকে যাই, এদিকে শ্যাম্পু নি,
এটা সব শ্যাম্পু, এটা সব শ্যাম্পু, এটা পাউডার সব।
ওকে। তো এখানে দেখুন খালি মানুষেরও নাই, পশুরও দেখুন কত ধরনের শ্যাম্পু আছে। তো আমার তারা আমার সাবস্ক্রাইবার ভিডিও ফলোয়ার নি আমার ছুটি গেছে স্কুল, ওকে ওকে। তো এদিকে দেখতে পারবা অনেকগুলা জিনিস, পাউডারও মনে আছে না নি?
এটা এটা সব পাউডার, হিমালয়া কোম্পানির পাউডার, সব বালা বালা জিনিস।
পাউডার, ওকে। আর এদিকে হচ্ছে কি শ্যাম্পু, ওকে।
এটা এটাই সব শ্যাম্পু, এটাই শ্যাম্পু, এটা বডি স্প্রে, এটা সব বডি স্প্রে।
আর বডি স্প্রেও আছে নি। আর কিতা দেখতে লাগবো রে ভাই আর জীবনও আমরা, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে কি ওই যে ভ্যাকসিন যেগুলা কুকুরে বিলারে খামড় মারলে, এগুলা ভ্যাকসিন ওখানে অ্যাভেলেবল আছে তোমার কাছে না নি?
হ্যাঁ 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 ভ্যাকসিন আছে, মানে কুকুরের বিলাই বিলাই তারারে ভ্যাকসিন দেওয়ার আর কি, তারা মানে মানুষের না, মানুষেরটা আমরা রাখি না, মানে একটা রাস্তার কুকুরে মনে করেন তোটা পালিত কুকুরে কামড় মারছে, তখন তার যে ভ্যাকসিনেশন লাগবো এটা অ্যাভেলেবল আছে।
ও তারা খামড় মারলে যেটা এটা নাই নি? ওই এ এ
বা কেউ নতুন পাপ্পি আনার পরে যে তার যে ভ্যাকসিনেশন ওই মানুষের না, মানে বিলাই কুকুরে মানুষের কামড় দিলে তাহলে মানুষের কিছু হইতো না, এই ভ্যাকসিনটা আছে যে বিলাই কুকুরে ইনজেকশন দিলে তারা যখন মানুষের কামড় মানুষের কিচ্ছু হইতো না, এই ভ্যাকসিনটাও আছে।
এ তার যে মানে বিলাই কুকুরের যেটা লাগে ওটা আছে, আর তারা খামড় মারলে যেটা সেগুলো নাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কিছু আছে নি মানুষে কুত্তারে কামড় মারলে কুত্তার কিছু হইতো না?
সার্চ চলে বাইরে বাইরে।
সার্চ সার্চ চলে না নি? ঠিক আছে, তো এখানে আপনারা বিভিন্ন ধরনের মেডিসিনও দেখতে পারবা। এবং এটা চিরুনি নি নামাও চাই, দেখি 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 দেখি।
ও এটা তো তারা চিরুনি, তারা একটু ব্রাশ ব্রাশ তারা
আমি আমি যখন দেখলাম আমার মনে হয় যে আমার মনে হয় নিজের এক দুইটা পারফিউম আছে আর কি, এক দুইটার নাম চিনি। আর যদি এখানে কও তো এই দেখো, এগুলো যেটা দেখলাম এটা বিলাই কুকুরের পারফিউম, তখন এটা কিরকম লাগে একটু দেখিলে সামনে মারতাম নিকার
বারো বারো তুমি আমরা হাতেও লইয়া দেখতে পারো।
দেখি, তোর হাত দে, উল্টা হাত উল্টা ওলা দিন না ওটা দেখি, দাঁড়া এমনি না,
গন্ধ বহুত সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর গন্ধ সুন্দর। এগুলা যেটা দেখছা এগুলো হচ্ছে বিলাই আর কুকুরের গার সেন্ট আর কি। তো পেট বহুত বেশি পছন্দ করি, কিন্তু আমার বাড়িতে পছন্দ করি না, গতিকে আমি আর ফালতে পারি না। কিন্তু এখানে আমি দেখলাম এই যে ব্রাশটা দেখলাম এটা মানুষের নাই, কুকুরের ব্রাশ। আর বিলাই বিলাই আছে নি ব্রাশ?
কুকুর ও তো এটা দিয়া কুকুর বিলাই তো ওটা রইব, ওটা আঙ্গুলের মধ্যে ঢুকাইয়া তুমি ব্রাশ করতে তার তারা এমনি দরিয়া এটা দিয়া করতে পারবা।
ও এগো এমনি তরিয়া নাই,
আর কেউ আঙ্গুল
আঙ্গুল টোকাইয়া কুকুরের ব্রাশ করা না। আর চিরুনি দেখি, আর এটা হচ্ছে কি আপনার কুকুরের চিরুনি।
এটাও চিরুনি, এটাও চিরুনি,
আর আপনি যদি, আমি একটু খুলি ওটা, আপনি যদি ভাবেন যে আপনি আর আপনার কুকুরে এক চিরুনি দিয়া আশ্রয়, তাতে এই সুযোগ আছে, ঠিক আছে, এটা হচ্ছে কুকুরের চিরুনি কিন্তু।
ওই যে ব্রাশ, এটা তারা সব ব্রাশ।
তো এই তখন ব্রাশ হতো, এবং এগুলো কিন্তু সব কুকুরের কিন্তু আপনার, কিন্তু এই যে ব্রাশটা দেখলাম এটা দিয়ে যদি আপনার কুকুর যদি আপনার গুসা করিয়া যায় গিয়ে, আপনি কিন্তু ব্রাশ দিয়ে আপনার চুল আশ্রয় দিতে পারবেন।
ওই নেইল
কুকুরের নেইল কাটার কত মজার মজার জিনিস দেখেন। আরো দেখি, এটা হচ্ছে লুম, লুম কাটার মনে হয় না নি? এটা কষাইলে লুম পড়ে যায়।
না, এটা এটা হাতের মধ্যে এরকম দিয়া স্নান করাইতে, শ্যাম্পু লাগাইয়া তারা স্নান করাইতে,
ও সানেন নি এটা, ওয়াও, ঠিক আছে। আর কিটা কিটা আছে মজার মজার জিনিস। আর এটা হচ্ছে ঘন্টি, এটা কুকুরের ঘন্টি, এগু বিলাইয়ের ঘন্টি না নি?
ওইটা তো গন্তি হয়।
ওকে
আরো আমরা নতুন নতুন অ্যাসেসরিজ আনাইমো, আরো নতুন নতুন ধরনের, আর তো সবসময় নতুন বনতেই থাকে, তা আমরা আরো নতুন নতুন বহুত ধরনের এখানে যেটাই আছে আরো নতুন নতুন ধরনের আনানি সবসময় চেষ্টা করা।
ওকে, হ্যাঁ হ্যাঁ। তো দেখছেন বন্ধুরা, যেহেতু এই জায়গাটা আমি ভিডিও প্রথম করছি, আশা করি আপনার সবাই ভিডিওটা বহুত ভালো লাগবে। এবং যেহেতু তারা যে জিনিসগুলো আনছে এগুলো হচ্ছে করিমগঞ্জের মানুষের ডিমান্ডের উপর লক্ষ্য করিয়া, কারণ আগে যারা পেট থাকতো তারা তারা লেগে তারা ডাক্তার পাইতো না, তারা অ্যাক্সেসরিজ পাইতো না, তারা মেডিসিন পাইতো না, সবগুলোর লাগি শিলচর আর গুয়াহাটি যাইতে হইতো। আমি করিমগঞ্জে তারা নিজস্ব অনেক ইয়েটা দেখছি, আমি কই দিই আপনারা যারা জানেন না, তারা নিজস্ব একটা এনজিও আছে, আশ্রয় এনজিও। আর করিমগঞ্জে যখনই রাস্তার মধ্যে কোনো কুকুর, বিড়াল, গরু, তারপরে ছাগল যদি তারা কেউ মানে আছে না কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হয় বা যে কোনো কিছু হয়, করিমগঞ্জের মানুষে কিন্তু সব থেকে আগে কিন্তু তারাই ফোন করে এবং তারা এইসব সার্ভিস কিন্তু পুরো বিনামূল্যে দেয়। তো এই জিনিসটা লেগেও আর কি এক তো হচ্ছে কি তারা দেখেন এই এই যে দোকানটা তারা এই যে দোকান যে তারা খুলছে এটার মধ্যে আপনারা এইসব মানে সার্ভিস পাইরা। তাছাড়া দেখেন আপনারা যদি বিপদেও পড়েন, রাস্তার যদি কিছু থাকে, এও কিন্তু তারা ফোন করলে তারাই যায়, ফ্রিতে যায়। তো তারার মতো মানুষের কিন্তু আপনারা সাপোর্ট করা, আপনার মতো মানুষের সাপোর্ট করা কিন্তু খুব দরকার, ঠিক আছে। তো আমি আবারও কইলাম ভিডিওটা অনেক মজার, অনেকগুলো জিনিস আমি নিজেও দেখতে পারছি, আপনারাও দেখতে পারছেন। তো যদি আপনার এখন বাড়ির যদি কোনো পেট থাকে, তো আর এই ব্যাপারে আপনি কোনো যে কোনো কিছু জানতে চাই, ঠিক আছে, তো স্ক্রিনে তার ফোন নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিবা। এবং সবার কাছে রিকোয়েস্ট, যারা দেখেন আমার যারা ফলোয়ার আছে আমি সবাই কইলাম, তাছাড়া যারা বাড়িতে পেট আছে আপনারা কিন্তু এই ভিডিও শেয়ার করবাই করবা, ঠিক আছে? কারণ হচ্ছে কি অন্য যারা আছে তাদের কাছে ইনফরমেশনটা খুঁজবো। আচ্ছা, বাইরের কেউ যদি চায় ডাক্তারের হোম ভিজিট হইতো, এটা কি তা আসেনি তোমরা এখানে
যদি একান্ত তার ডক্টরের বাসা নিতে লাগে তে আমরা লগে কনসাল্ট করলে আমরা এটার ব্যবস্থা করিয়া দিব।
করিয়া দিবা না?
যদি যে বেশি সিরিয়াস তাহলে নিয়ে আইতে পারেন না করিমগঞ্জের বাইরে বা বেশি প্রবলেম, তা আমরা কইলে আমরা অ্যারেঞ্জমেন্ট করিয়া দিব।
হুম, ঠিক আছে। আর এটা তো একটা গেল। আর যেমন জানালে দেখো লোকালি যে জিনিসটা ইজি হয়, বাইরের যারা আছে ধরুন ফাতারকান্দির কেউ কোনো একটা প্রবলেম হয়ে গেল, এই কেসে তোমরা কিতা করবাই?
এই কেসে আমরা ফোন করলে তো আমরা তো আমরা যেটা জেনারেলি যা থাকে আমরা তো কইয়া দিব, পুরা ব্যাপারটা বুঝমু। যখন বুঝমু যে এটা আমরা দেখিয়েই দিতে লাগবো, তো তো তার এখানে আনতেই লাগবো।
আইতে লাগবো না?
আদারওয়াইজ যদি হে চায় যে ডক্টর এখান থেকেই যেতে, তো আমরা এটাও প্রোভাইড করিয়া দিতে পারবো। ভিডিও লাস্টে ওটাও কইমু যে সবরে রিকোয়েস্ট, আমরা নতুন খুলছি এটা, আপনারা সবাই সাপোর্ট করবা এবং দেখবা আইয়া যে কিতা কিতা আছে এবং লাগে যে কিছু জানতে চাইলে আমরা নাম্বার তো প্রোভাইড থাকবোই, আমরা কল করবা কিছু জানতে হইলে। বাকি তো সাপোর্ট আপনারাও আপনারা করলে আমরাও আপনারা যথাসাধ্য এনি টাইম আপনারা সাপোর্ট আমরা পাইবা, যে কোনো টাইমে, রাত্রে নিশা যে কোনো টাইমে আপনারা সাপোর্ট পাইবা। জাস্ট আপনারা তরফ থেকে একটু সাপোর্ট আমরা লাগে, অতটুকুই।
আজকে আমি <laughs> বহুত বেশি খুশি হয়ে গেলাম, because এই যে এই যে এই যে যখন ম্যানকাইন্ড কোম্পানি তারা ফন্ডা পেট করিয়া নতুন একটা বডি স্প্রে আনছে। এই স্প্রেটা হচ্ছে স্পেশালি শীতের সময় লাগে, কারণ শীতের সময় তো যদি আপনার ঘরের যে পেট যেটা আছে এটা যদি ঠান্ডা ঠান্ডা লাগি যায় তো তার একটু স্নানটা একটু কম হইতে পারে, তো হচ্ছে কি স্নানের বদলা আর কি, যখন ধরেন আপনি গা যদি গন্ধ গন্ধ হয়ে যায় তখন হচ্ছে কি এই ফন্ডা পেট স্প্রেটা এটা আপনি এটা এটা দুইটা আপনি দিতে পারবেন, ঠিক আছে?
হুম স্যার গন্ধ হয়ে গেলে গন্ধ হয়ে গেলে এটা এটা।
আমি এটা একটু ইয়ে করে দিই, আমি বহুত সুন্দর গন্ধ, অনেক সুন্দর গন্ধ, ঠিক আছে? তো যারা ঘরে পেট আছে তো শীতের মরশুমের লাগে আপনারা কিন্তু এই স্প্রেটা ইউজ করবা। এবং আমি আমার বহুত বেশি খুশি লাগে যে আজকে তারার এই দোকানে যে এটা একেবারে নতুন ব্র্যান্ড নিউ প্রোডাক্ট ম্যানকাইন্ডের, তো এটার আজকে কেক কাটিয়া ওপেনিং করার আর কি সুযোগটা আমি পাইছি, ঠিক আছে? তো আমি কেকটা এখন কাটলাম। Happy Funda Pet to me, happy Funda Pet opening to me, happy Funda Pet opening to me, happy Funda Pet opening to me. হাততালি হাততালি সবাই হাততালি দাও, হাততালি হাততালি। Thank you thank you thank you thank you thank you. তো ভিডিওটা এখানেই শেষ করলাম। বহুত মজার ভিডিও আছিল, বহুত বেশি ভালো লাগছে। আরও বেশি ভালো লাগতো যদি আমি এক দুটা কুকুর বিলাই যদি আমি মানে বহুত মানুষের কুকুর বিলাই করলে খারাপ পাইলেন, যদি কোনো পেট আমি দেখতে পারতাম আর কি, আরও বেশি ভালো লাগতো, একটু আদর উদর করতাম। কারণ আমি যদি কুত্তা দেখি আর কুত্তায় আমার দেখে, আমরা দুইটার মধ্যে কিন্তু একটা জিনিস কমন হয়, হে একটু দূরে উল্টি যায়, আমিও সেম জায়গাতে উল্টি যাই রাস্তার মধ্যে, <laughs> ঠিক আছে? তো যারা আদর করে তারা লেগে তা নর্মাল, কিন্তু যারা আদর করে না তারা লেগে হচ্ছে আমরা পাগল টাইপের মানুষ আর কি, ঠিক আছে? তো এই কথা কই ভিডিওটা আমি শেষ করলাম। আবারও রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করবা। Thank you, Joy Hind.